আসসালামু আলাইকুম। চ্যাপ্টার ভ্যালুয়েশন অফ গুডউইলের চার নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে তিনটা অঙ্কের সমাধান বোঝাবো। তিনটার মধ্য থেকে যে কোনো একটা অঙ্ক তোমাদের পরীক্ষায় থাকবে পার্ট বি এর জন্য। তাহলে আমি মূল আলোচনায় যাচ্ছি, আর যখন যেটা বেসিক বোঝানো প্রয়োজন আমি সাথে সাথে বুঝিয়ে দিচ্ছি, সবাই বুঝতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই। টোটাল তিনটা অঙ্কের সমাধান বোঝাবো, তিনটার মধ্য থেকে যে কোনো একটা অঙ্ক তোমাদের পরীক্ষায় থাকবে। আমি আবারও একটা কথা বলি, যারা আমার পেইড কোর্সে ভর্তি আছেন, প্রতিটি অধ্যায়ের যতটা ক্লাস তোমাদের দেওয়া হয়েছে সবগুলো অঙ্কের সমাধান ভালো করে আয়ত্ত করো, কারণ এগুলো থেকে তোমাদের শতভাগ কমন হবে, বা যে অঙ্কই পরীক্ষায় আসুক না কেন এটার সমাধান তোমরা পারবে। বিগত বছরেও শতভাগ কমন ছিল, আগের বছরগুলোতেও ছিল, ঠিক আছে? এটার নিশ্চয়তা আমি তোমাদের দিচ্ছি। ধৈর্য ধরে ক্লাসগুলো দেখো আর অঙ্কগুলো প্র্যাকটিস করো। Problem four, the net profit of a company after providing for taxation for the past five years are টাকা চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার, একচল্লিশ হাজার অ্যান্ড টাকা ছাপ্পান্ন হাজার। নিট প্রফিট দেওয়া আছে একটা কোম্পানির after providing for taxation, tax দেওয়ার পরে, পাস্ট ফাইভ ইয়ার্স মানে হচ্ছে বিগত পাঁচ বছরের। তো বিগত পাঁচ বছরের মানে চলতি বছরের কিন্তু আবার না। চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার, একচল্লিশ হাজার, ছাপ্পান্ন হাজার, এটা কি চলতি বছরের নাকি আগের পাঁচ বছরের? অবশ্যই আগের পাঁচ বছরের। The capital employed in the business is টাকা চার লক্ষ, on which a reasonable rate of return of ten percent is expected. It is expected that the company will be able to maintain its super profit for next five years. Calculate the value of goodwill on the basis of capitalization method. এখন আমরা এটা কোন নিয়মে করব? এটা কি আমরা সুপার প্রফিট মেথডে করব, নাকি এটা আমরা ক্যাপিটালাইজেশন মেথডে করব, নাকি এটা আমরা তিন নম্বর যে নিয়ম সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথড ওই নিয়মে করব? আসলে কোন নিয়মে করব? এখানে দুইটা কথা। আশা করা যাচ্ছে যে কোম্পানি সুপার প্রফিট মেথডে এটার গুডউইল নির্ণয় করবে পরবর্তী পাঁচ বছরের জন্য। আচ্ছা, আবার এখানে বলেছে যে ক্যাপিটালাইজেশন মেথডে করার জন্য, তার মানে দুইটা কথা চলে আসছে, একটা হচ্ছে সুপার প্রফিট আর একটা ক্যাপিটালাইজেশন মেথড। সুতরাং আমরা সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথডে অঙ্কটার সমাধান করব। পার্ট বিতে কিন্তু এই ধরনের অঙ্ক থাকতে পারে, আরও দুইটা বুঝিয়ে দিচ্ছে।
সুতরাং আমরা সুপার প্রফিট মেথডে অঙ্কটা সমাধান করব। যে তথ্যগুলো দেওয়া আছে, বিগত পাঁচ বছরের আয় দেওয়া আছে, ক্যাপিটাল এমপ্লয়েড সরাসরি বাহির করে দিছে চার লক্ষ, যেটা আমাদের আর বাহির করার প্রয়োজন নাই। রিজনেবল রেট অফ রিটার্ন অর্থাৎ এনআরআর এর মান টেন পার্সেন্ট দেওয়া আছে। এখন তোমাদের যা বুঝতে হবে, আমি তোমাদের আগের ক্লাসগুলোতে বলেছিলাম যে চিন্তার কোনো কারণ নেই, বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমার, তোমাদের আমি সহজে বোঝাবো। এখন আমি তোমাদের সহজে বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরো এক নম্বরে আমি বলেছিলাম সুপার প্রফিট মেথড করার জন্য ছয়টা কাজ করতে হয়। ক্যাপিটালাইজেশন মেথড করার জন্য আগের ক্লাসটাতেই বুঝিয়ে দিয়েছি যে কিভাবে কি করতে হয়। তাহলে সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথড করার জন্য কি করতে হবে, একেবারে সহজ। আমরা জানি যে সুপার প্রফিট মেথড করার জন্য এক নম্বরে ক্যাপিটাল এমপ্লয়েড করতে হয়, তাই না? তাহলে জেনে নাও, সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথড করার জন্য, ওইটাও করার জন্য এক নম্বরে ক্যাপিটাল এমপ্লয়েড ঠিক একই রকম করতে হবে, কোনো ব্যবধান নেই, কোনো পার্থক্য নেই, একই রকম কাজ। দুই নম্বরে তোমাকে ক্যাপিটাল এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড বাহির করতে হবে, একই রকম কাজ। ওই সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথড মানে তিন নম্বর নিয়মটা বলতেছি। দুই নম্বরও একই রকম কাজ, তিন নম্বরও একই রকম কাজ, চার নম্বর একই রকম কাজ, পাঁচ নম্বরে একই রকম কাজ, শুধুমাত্র ছয় নম্বরে গিয়ে ব্যবধানটা। তো ছয় নম্বরে গিয়ে ব্যবধানটা কি? সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথডে যেমন ধরো সরাসরি সুপার প্রফিট মেথডে গুডউইলের সূত্র super profit into num into number of year purchase, এটা না? তো ছয় নম্বরে গিয়ে সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথডে গুডউইলের সূত্র দাঁড়াবে। এটা সূত্র কি দাঁড়াবে? যে সুপার প্রফিট এই পাঁচ নম্বরে যেটা পাবে ওইটাকে নর্মাল রেট অফ রিটার্ন দ্বারা শুধু ভাগ করে দিবে, শেষ উত্তরটা হয়ে গেছে। তো এটা কি তোমাদের জন্য সহজ নয়? আমি তোমাদের আগের ক্লাসে বলেছিলাম যে সহজ করে দিব। এখন ছয়টা কাজ করতে হয় সুপার প্রফিট মেথডে। ক্যাপিটালাইজেশন মেথডে আলাদা করে যে কাজ করতে হয় আগের ক্লাসে দেখিয়ে দিছি। সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথডে পাঁচ নম্বর কাজ পর্যন্ত সব ঠিক আছে, শুধুমাত্র ছয় নম্বরে গিয়ে গুডউইল এভাবে বাহির না করে সুপার প্রফিটকে নর্মাল রেট অফ রিটার্ন দ্বারা ভাগ করলে সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথডটা তুমি পেয়ে যাচ্ছ। ক্লিয়ার? তাহলে এক নম্বরে ক্যাপিটাল এমপ্লয়েড, তাই তো? কিন্তু তোমার বর্তমান অঙ্কটার মধ্যে লক্ষ্য করে দেখো যে ক্যাপিটাল এমপ্লয়েড বাহির করেই দিছে চার লক্ষ, তাহলে তোমাকে আর বাহির করতে হচ্ছে না। ওকে, দুই নম্বরে কি? এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড। প্রথমে কি বসে? Capital employed. এখন যে তুমি half of current year profit ইত্যাদি এখানে যা দেওয়া আছে তুমি যে বাদ দিয়ে দিবে, ইনকাম ট্যাক্সও বাদ দেওয়ার প্রয়োজন নাই, কারণ কর পরবর্তী বলাই আছে, বাদ দেওয়ার প্রয়োজন নাই। তো যেহেতু এই তথ্যগুলো নাই, তার মানে যে ক্যাপিটাল এমপ্লয়েড যেটা আছে ওইটাই তো এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড, তাই না?
এখানে বলা হয়েছে আফটার প্রোভাইডিং ফর ট্যাক্সেশন, কর দেওয়ার পরে এই আয়গুলা, তাহলে করও বাদ দিতে হচ্ছে না। এই যে আইটেমগুলো এখানে আছে, এন্ট্রিগুলো আছে, এগুলাও নেই, নেই যেহেতু কাজও করতে হচ্ছে না, তার মানে ক্যাপিটাল এমপ্লয়েড যা এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েডও তা। কেন? কারণ কারেন্ট ইয়ার প্রফিটকে হাফ করার প্রয়োজন নেই। অঙ্কটার মধ্যে তো কারেন্ট ইয়ার প্রফিটই নেই, কারণ বলেছে এখানে বিগত পাঁচ বছরের আয়, বিগত মানে তো চলতি বছরের এখানে কোনো আয় দেওয়া নেই, তাই না? তো এই যে আয়গুলো আছে এগুলো এগুলো বিগত বছরের। ওকে, সুতরাং এই যে চার লক্ষ টাকা, এটাকে আমি ক্যাপিটাল এমপ্লয়েডও ধরে নিতে পারি, এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েডও ধরে নিতে পারি। ওকে, তাহলে পরের কি কাজ? এভারেজ মেনটেনেবল প্রফিট, এই যেটা এভারেজ মেনটেনেবল প্রফিট, আমাদের অঙ্কটার মধ্যে শুধু আয়গুলো আছে, এভারেজ প্রফিটটা বাইর করবো নাম্বার অফ ইয়ার পারচেজ দ্বারা, শুধু ভাগ করলেই এভারেজ মেনটেনেবল প্রফিট হয়ে যায়। বাকিগুলোর কাজ তো আর করার প্রয়োজন নেই। কেন? কারণ এগুলো অঙ্কের মধ্যে নাই, তো না থাকলে নাই। আচ্ছা, তারপরে নর্মাল প্রফিট বাইর করতে হবে, সূত্র ঠিক থাকবে। আচ্ছা, আমি আগেরটা আগে আগে করি, যেমন তোমরা একটু লক্ষ্য করো, স্ক্রিনের দিকে লক্ষ্য করো। ক্যাপিটালাইজেশন মেথডের নর্মাল প্রফিটের সূত্র average capital employed into normal rate of return. এখন কথা হলো এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড আগে কেন লিখলেন না? লিখার কি আছে, না লিখলেও চলবে, এগুলো পার্ট বি এর ম্যাথ, আমাদের বুঝলেই হলো যে ওই নর্মাল প্রফিটের সূত্র হচ্ছে এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড। অঙ্কের মধ্যে যে চার লক্ষ টাকা দেওয়া আছে, এই যে ক্যাপিটাল এমপ্লয়েড চার লক্ষ, ওইটাই হচ্ছে এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড। কিভাবে এটা আমরা বুঝতে পেরেছি? এটা হলো পার্ট বি এর ম্যাথ, এটা কীরকম এটা আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, এখন normal rate of return ten percent দেওয়া আছে না? এটা দেওয়া আছে তো, ওকে। পাঁচটা বছরের আয় চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার, একচল্লিশ হাজার, ছাপ্পান্ন হাজার। কয়টা বছরের আয়? পাঁচটা বছরের আয়। আচ্ছা দেখো তো, এটাও দেখিয়ে দিই। Normal profit average capital employed into N R R, এটাও ঠিক থাকবে। সুপার প্রফিটও ঠিক থাকবে, এভারেজ মেনটেনেবল প্রফিট থেকে নর্মাল প্রফিট বিয়োগ। সবার শেষে শুধু গুড উইলটা এটা হবে না, গুড উইলের সূত্র হবে এটা, সুপার প্রফিট বা নর্মাল রেট অফ রিটার্ন। তো লক্ষ্য করো, এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড চার লক্ষ, normal rate of return ten percent, চল্লিশ হাজার টাকা। সুপার প্রফিট সূত্র এভারেজ মেনটেনেবল প্রফিট, দেখো আলাদা করে এখানে কিন্তু এভারেজ মেনটেনেবল প্রফিট বাহির করে নাই, একেবারে বসিয়ে দিছে। একেবারে বসিয়ে দিছে মানে এটা আবার কীরকম? এটা হচ্ছে যে চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার, একচল্লিশ হাজার, ছাপ্পান্ন যোগ করা হয়েছে। যোগ করে পাঁচ দ্বারা ভাগ করলেই এভারেজ মেনটেনেবল প্রফিট পাওয়া যায়। এগুলো যোগ করে তুমি পাঁচ দ্বারা ভাগ করো, দেখবে যে এগুলোর উত্তর চলে আসছে কত? পঁয়তাল্লিশ হাজার টাকা এভারেজ মেনটেনেবল প্রফিট উত্তর চলে আসছে। নর্মাল প্রফিট উপরে যে চল্লিশ হাজার বাইর করছো ওইটাই বিয়োগ করে দিলে পাঁচ হাজার টাকা সুপার প্রফিট। ফাইনালি গুডউইলের সূত্র সুপার প্রফিটকে নর্মাল রেট অফ রিটার্ন দ্বারা ভাগ করে এখানে সরাসরি দশমিকে নিয়ে আসবেন, এটা এখানে দশমিকে নিয়ে আসবেন, পাঁচ হাজারকে পয়েন্ট টেন দ্বারা দশ পার্সেন্ট মানে পয়েন্ট টেন, পয়েন্ট টেন দ্বারা ভাগ করে উত্তরে পঞ্চাশ হাজার টাকা। প্র্যাকটিস করলে তোমাদের এগুলো মনে থাকবে। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হয় নাই। তাহলে আমি চলে যাচ্ছি ইম্পর্ট্যান্ট দুই নম্বর ম্যাথে। The net profit of the business after tax for the past five years are, net profit দেওয়া আছে আফটার ট্যাক্স মানে কর দেওয়ার পরে, আফটার মানে তো পরে, পাস্ট ফাইভ ইয়ার্স মানে বিগত পাঁচ বছরের, বিগত পাঁচ বছরের এখানে চলতি বছরের নেই। দুই লক্ষ পনেরো, দুই লক্ষ সাতাইশ হাজার, দুই লক্ষ দুই হাজার, দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ ত্রিশ হাজার পাঁচশো। Okay. The capital employed in the business বিশ লক্ষ। Okay. The normal rate of return expected ten percent. Okay. It is expected that the company will be able to maintain its uh, super profit for the next five years. Calculate the value of goodwill on the basis of capitalization of super profit method. তো তোমরা তো বুঝতে পেরে গেছো, এটা তো আগের মতোই, একটু আগে যে অঙ্কটার সমাধান করলাম ওইটার মতোই তো। আচ্ছা, কাজ কিন্তু একই, একই রকম কাজ। এখানে যেরকম তোমাদের স্টেপের কাজগুলো করতে বলেছি একই রকম কাজ। তো এটা আমি একটু ব্যতিক্রমভাবে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরো এখানে যে নর্মাল প্রফিট আছে, সুপার প্রফিট আছে, গুডউইল আছে, নর্মাল প্রফিটের সূত্র এটা, সুপার প্রফিটের সূত্র, এগুলো তোমরা মনে রেখো। তো পাঁচটা বছরের যে আয় দেওয়া আছে তা হচ্ছে এগুলা। N R R ten percent, capital employed বিশ হাজার, চলতি বছরের কোনো আয় দেওয়া নেই। আচ্ছা লক্ষ্য করো, ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো, দেখতে যাতে অসুবিধা না হয়। এই যে এক নম্বরে ক্যাপিটাল এমপ্লয়েড যে বিশ লক্ষ দেওয়া আছে, এটা না লিখলেও চলতো, আগের ক্লাসে কিন্তু আমরা এটা লিখি নাই, না লিখলেও চলবে। দুই নম্বরে এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড, তো এটা নিয়ম হচ্ছে ক্যাপিটাল এমপ্লয়েড থেকে হাফ অফ কারেন্ট ইয়ার প্রফিটটা বাদ দিতে হবে। আচ্ছা, ক্যাপিটাল এমপ্লয়েড বিশ লক্ষ, কারেন্ট ইয়ার কোনো প্রফিটই তো দেওয়া নেই, জিরো দেওয়া নেই যেহেতু জিরো, তাহলে কি বাদ দিব? বাদ দেওয়ারও প্রয়োজন নেই। তাহলে ক্যাপিটাল এমপ্লয়েড যা, এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েডও তা, তাই না? না লিখলেও চলতো, যেরকমটা আমরা আগের অঙ্কের মধ্যে লিখি নাই। আচ্ছা, এখন তিন নম্বরে এটা দিছে, অসুবিধা নাই, চার নম্বরে এটা দিলে ভালো হতো। এভারেজ অ্যানুয়াল ট্রেডিং প্রফিট, এটার আরেকটা নাম এভারেজ মেনটেনেবল প্রফিট, তো অথবা এটার আরেকটা নাম এটিপি। আমি তো আগের ক্লাসগুলো থেকে তোমাদের বলে আসতেছি। Average annual trading profit, A T P অথবা এভারেজ মেনটেনেবল প্রফিট আসলে একই, সমার্থক।
পাঁচটা বছরের আয় উপরে বসানো হলো বর্তমান অঙ্কের পাঁচ দ্বারা ভাগ। এই হচ্ছে এভারেজ মেনটেনেবল প্রফিটও এটাকে বলতে পারো, এভারেজ অ্যানুয়াল ট্রেডিং প্রফিটও বলতে পারো। আচ্ছা, নর্মাল প্রফিট, এভারেজ ক্যাপিটাল এমপ্লয়ের যে বিশ লক্ষ আছে, নর্মাল রেট অফ রিটার্ন দ্বারা গুণ করলে টেন পার্সেন্ট, এটা বিশ লক্ষ টেন পার্সেন্ট দুই লক্ষ টাকা বের হয়ে যাবে। Finally super profit A A T P, A A T P বলতে এই যে দুই লক্ষ ষোলো হাজার নয়শো থেকে নর্মাল প্রফিট এই যে দুই লক্ষ বিয়োগ করে দিলে সুপার প্রফিট পেয়ে যাচ্ছ। যেহেতু এটা সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথড, সূত্র তো আগেরটাই হবে। সুপার প্রফিট ষোলো হাজার নয়শোকে normal rate of return point ten, ten percent normal rate of return আছে, ভাগ করলে এক লক্ষ উনসত্তর হাজার উত্তর হয়ে যাচ্ছে। এখন আগের অঙ্ক বর্তমান অঙ্ক তোমরা চাইলে এইভাবে করতে পারো, অথবা আগের নিয়মে করতে পারো, এই নিয়মে করতে পারো, কোনো সমস্যা নেই। এখন ছয় নম্বর অঙ্কটা, আর এই যে তিনটা অঙ্কের সমাধান বুঝিয়ে দিচ্ছি, যে কোনো একটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, ভাগ্য ভালো থাকলে দুইটাও পেয়ে যেতে পারো, ঠিক আছে। এখন আসো ছয় নম্বর অঙ্কটা। Jamil Limited agree to purchase the business of Toya Limited on January one two thousand eighteen. For the purpose, goodwill to be valued at three year purchase of the weighted average profit of the last four years. Profit and related weight are given below. Weighted average profit এটা goodwill নির্ণয় করার আরও একটা নিয়ম। তো Jamil Limited agree to purchase the business of Toya Limited. Jamil Limited Jamil Limited Toya লিমিটেডের ব্যবসাটা ক্রয় করতে চায়। তো ব্যবসা ক্রয় করতে গেলে তো এটার কি পরিমাণ সুনাম আছে সেটা মূল্যায়ন করার প্রয়োজন, তারপরে না ব্যবসাটা ক্রয় করব। For this purpose, for the purpose এই জন্য goodwill to be valued at three year purchase of weighted average profit of the last four years. বিগত বছর বিগত চার বছরের প্রফিটের উপর ভিত্তি করে তিন বছরের জন্য ব্যবসাটা ক্রয় করা হবে, মানে ব্যবসায়ের সুনামটা মূল্যায়ন করা হবে। Profit and related weight are given below. এখানে বছর চোদ্দো থেকে সতেরো সাল আলাদা করে প্রফিট দেওয়া আছে, ওয়েট দেওয়া আছে। Calculate goodwill of Toya Limited. আচ্ছা, তোমরা লক্ষ্য করে দেখো, এটা একেবারে সহজ। যেমন দু হাজার চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এটা হলো বছর। নিট প্রফিট দেওয়া আছে চোদ্দো সালের বিশ হাজার, সাথে ওয়েট আছে ওয়ান, পনেরো সালে চব্বিশ হাজার ওয়েট হলো টু, ষোলো সালে ত্রিশ হাজার ওয়েট হলো থ্রি, সতেরো সালে ছাব্বিশ হাজার ওয়েট হলো ফোর। আমরা এই দুইটা গুণ করব, ঠিক আছে? গুণ করে তারপর কি কাজ, চলো উত্তরটা দেখে নেই। তোমরা প্রতিটা বছরের প্রফিটগুলো দেখো আর ওয়েটগুলো দেখো। আর এই যে খাতা কলমে কিন্তু প্র্যাকটিস করতে হবে, তাহলে মনে থাকবে। Calculation for weighted average profit দু হাজার চোদ্দো সাল বিশ হাজার, আর এটার ওয়েট ছিল ওয়ান, তাই না? প্রফিট ছিল বিশ হাজার, ওয়েট ওয়ান, তাহলে বিশ হাজার। পনেরো সাল প্রফিট ছিল চব্বিশ হাজার, ওয়েট টু, তাহলে গুণ করলে আটচল্লিশ হাজার। তো আবার আমি দেখাচ্ছি তোমাদের, এই যে প্রফিট সোজা ওয়েট, এই যে চব্বিশ হাজার সোজা ওয়েট, ত্রিশ হাজার সোজা ওয়েট, ছাব্বিশ হাজার, তো সোজা ওয়েট আছে ওয়ান টু থ্রি ফোর। তারপরে তো এখানে প্রফিটগুলোই দেওয়াই আছে। ষোলো সাল ত্রিশ হাজার গুণ থ্রি নব্বই হাজার, সতেরো সাল ছাব্বিশ হাজার গুণ ফোর এক লক্ষ চার হাজার, চারটাই যোগ করো দুই লক্ষ বাষট্টি হাজার। ওয়েটেড এভারেজ এখানে এই দুই লক্ষ বাষট্টি হাজারকে টোটাল ওয়েট দ্বারা এই যে এক দুই তিন চার যোগ করলে দশ, এই দশ দ্বারা ভাগ করে ছাব্বিশ হাজার দুইশো পাওয়া যাবে ওয়েটেড এভারেজ প্রফিট। এই ছাব্বিশ হাজার দুইশোকে যেহেতু তিন বছরের জন্য ক্রয়, তাহলে ভ্যালু অফ গুডউইল ছাব্বিশ হাজার দুইশোকে তিন দ্বারা গুণ করলে আটাত্তর হাজার। That's answer. Part B এর জন্য এই তিনটা ম্যাথ খুবই গুরুত্বপূর্ণ, আর পার্ট বি এর জন্য আমার ওই একটা ক্লাসই যথেষ্ট। তারপর আরও যে তোমাদের পার্ট সিতে ম্যাথগুলো থাকবে সেটা আমি পরবর্তী ক্লাসগুলোতে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, ধারাবাহিক ক্লাসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আশা করছি এতটুকু ক্লিয়ার। এটা আমি আবারও দেখাই, যেমন এই টোটাল প্রফিটকে ওয়েট এটা দ্বারা টোটাল ওয়েট দ্বারা ভাগ করা হয়েছে, তারপর তিন বছরের জন্য ক্রয় সেটা তো অঙ্কের মধ্যে দেওয়াই আছে। এই যে থ্রি ইয়ার পারচেজ এটা দেওয়া আছে না, এই জন্য এটা গুণ করা হয়েছে। এবার খাতা কলমে প্র্যাকটিস করো, হয়ে যাবে।